বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে এক নতুন অধ্যায়ের সূচনা। ছাত্রদের নেতৃত্বে গঠিত হল জাতীয় নাগরিক পার্টি, একটি দল যা দেশের ভবিষ্যৎকে নতুনভাবে রূপ দিতে প্রস্তুত। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে গত বছরের জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে ঘটে বিপ্লবী পরিবর্তন। এই আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং দেশে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার, যার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস। এই রাজনৈতিক পরিবর্তনের পর ছাত্রদের উদ্যোগে গঠিত হল জাতীয় নাগরিক পার্টি NCP. দুই হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত এক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দলটি আত্মপ্রকাশ করেন। অনুষ্ঠানে কোরআন পাঠের পর গীতা, বাইবেল এবং ত্রিপিটকের পাঠ করা হয়, যা দেশের ধর্মনিরপেক্ষ ঐতিহ্যের প্রতিফলন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। দলের শীর্ষ পদে রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। নতুন এই রাজনৈতিক দলটি দেশের রাজনৈতিক দৃশ্য একটি নতুন দৃষ্টিকোণ যুক্ত করতে এবং গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। তারা একটি নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের লক্ষ্যে নির্বাচনের আয়োজনের পরিকল্পনা করছে। রাজনীতিতে এই নতুন অধ্যায় সম্পর্কে আপনার মতামত কি? মন্তব্যে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও আপডেট পেতে পারেন।